ওই গো, সকাল সকাল ভোট পুজোর দিন ভোট দিয়ে একদম একটা ফ্রেশ মুরগি জবাই করে এনেছি, ফাটিয়ে কিছু রান্না করে ফেলো তো।
ব্যাস হয়ে গেল। মাংসের লাল লাল ঝোল যখন আর ভালো লাগে না, তখন এইরকম একটা সাদা কোরমা হলে কেমন হয়? খুব সহজেই এটা বানানো যাবে, কিন্তু টেস্ট হবে ফাটাফাটি। টেস্ট বাড়ানোর জন্য তো মাংসটা ম্যারিনেট করে নিতেই হবে। এক কেজি চিকেন, হাড়গোড় কিছুই বাদ দিইনি। স্বাদ মতো নুন, একটা বড় চামচ আদা, ততটাই রসুন, শুকনো খোলায় ভেজে রাখা কাসুরি মেথি, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। মাখাতে শুরু করেই দিয়েছিলাম, এমন সময় মনে পড়লো যা, টক দইটাই তো দেওয়া হয়নি।
বাবা, তোমারও ভুল হয়।
সবারই হয়। দেড়শো গ্রাম মতো টক দই ছাঁকনিতে রেখেছিলাম যাতে জল ঝরে যায়, সেটা দিয়ে ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেলে কমপক্ষে এক ঘন্টা এটাকে রেখে দিতে হবে। ম্যারিনেশনের জন্য ফ্রিজেও রাখতে পারেন। কড়াতে অল্প জল দিয়েছি, দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, ছ থেকে সাতটা রসুনের কোয়া, পাঁচ থেকে ছটা কাজু, কয়েকটা মরিচের দানা, চারটে কাঁচা লঙ্কা, বা যতটা ঝাল খাবেন সেই মতো। এগুলোকে ভালো করে সেদ্ধ করতে হবে। পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে চেক করে নেবো একবার। এই সময় পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হতেই হবে, তাই একটু সময় নিয়ে কাজটা করতে হবে। আরও পাঁচ মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। এতক্ষণে সব নরম হয়ে গেছে ভালো মতো। একটা বাটিতে ঢেলে রাখছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা হলেই একটা মিক্সি বাটিতে সব কিছু ঢেলে দিলাম, সাথে দিলাম অল্প একটু দুধ। এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখবো। এটা দিয়েই তৈরি হবে আমাদের গ্রেভি। দেখুন পেস্ট রেডি, একদম সুন্দর স্মুথ হয়েছে। ওই একই কড়া আবার ধুয়ে সাদা তেল দিলাম। তেল গরম হলে মাংস দিয়ে দেবো এক এক করে। সব মাংস কিন্তু একসাথে আমি দিয়ে দিইনি, অল্প অল্প করে ভাজতে হবে। এক পিঠ ভাজা হলেই উল্টে দিয়ে অন্য পিঠটাও ভেজে নিচ্ছি। অল্প করে মাংস নিয়ে ভেজেছি বলে মাংসের জলটা ছাড়েনি, যার ফলে মাংসের বাইরেটা ভাজা হলেও ভেতরটা কিন্তু থাকবে নরম এবং জুসি। এবার সব মাংসগুলো এক এক করে তুলে রাখবো, আর যেই মশলাগুলো প্যানের নিচে আটকে গেছে সেইগুলোকে চেঁচে ফেলে দেবো। পরের ব্যাচটাও একইভাবে ভেজে নিতে হবে। এইবারে আমার চিকেনের মশলাটা পুড়ে যায়নি, তাই আমি তেলটা চেঞ্জ করলাম না। তবে আপনারা প্রয়োজন মতো এই কড়া সরিয়ে আবার নতুন কড়ায় ফ্রেশভাবে স্টার্ট করতে পারেন। কড়াতে ফোড়ন দিয়ে দেবো প্রথমে চার পাঁচটা লবঙ্গ, চারটে এলাচ, এক টুকরো দারচিনি, হাফ টিস্পুন জায়ফল গুঁড়ো ও একটু জয়িত্রীর ফুল। ফোড়ন কিন্তু এক ধারে আমি দিয়েছি, যেই পাশে তেলটা গড়িয়ে এসেছে, আর আঁচটা কমিয়ে রেখেছি এই সময়। তার সঙ্গে কিন্তু একটা বড় এলাচও দিতে হবে, ফাটিয়ে দেবেন অবশ্যই। আচ্ছা হ্যাঁ, কড়ার বাকি মশলাটা কিন্তু আমি এই সময় একটা আলাদা বাটিতে তুলে রাখছি। আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দেবো, আর মিক্সিতে অল্প একটু দুধ দেবো, সেটা ধুয়ে আবার কড়ায় ঢেলে দেবো। এবার এটাকে কিছুক্ষণ রান্না করতে হবে। দেবো অল্প একটু নুন। চিকেন ম্যারিনেশনে ভালোই নুন ছিল, সেটা কিন্তু বুঝে আমি নুন দিচ্ছি। গ্রেভিটা ফুটে তেল ছাড়লেই আরও এক কাপ দুধ এর মধ্যে দিয়ে দেবো। গ্রেভি ফুটলেই চিকেন দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। অল্প একটু চিনি টেস্টটা বাড়ানোর জন্য ঘি দেবো এক চামচ। এবার আঁচ কমিয়ে দশ মিনিট এটাকে এইভাবেই ঢাকা দিয়ে ফেলে রাখবো। কাসুরি মেথি ছড়িয়ে রান্না শেষ করলাম। এই মুহূর্তে এটা দেখতে এক কলসি জলের মতো মনে হলেও এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং চারধারে তেলও ভেসে উঠবে। ব্যাস, রান্না রেডি। পছন্দের সাইড ডিশ দিয়ে গরম গরম সার্ভ করুন এবং এনজয় করুন। টাটা।